নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি ব্রোকলির একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এইভাবে আলু কড়াইশুঁটি দিয়ে ব্রোকলি রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর ব্রোকলি শুধু আমরা কিন্তু টেস্টের জন্য খাই না, এর কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে। আমাদের উচ্চ রক্তচাপ কমাতে কিন্তু ব্রোকলি আমাদের ভীষণ সাহায্য করে। প্লাস শরীরের নানান রকম রোগের কিন্তু ব্রোকলি কিন্তু ভীষণ উপকারী। তাই ব্রোকলি খাওয়া কিন্তু আমাদের সবারই দরকার। তাহলে চলো আজ আমি কিভাবে ব্রোকলি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে যদি ব্রোকলি রান্না করো, টেস্ট কিন্তু দারুণ লাগে। আর গরম গরম ভাত, রুটি, পরোটা সবার সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যেসব বাচ্চারা ব্রোকলি খায় না তাদেরও কিন্তু এইভাবে রান্না করে দিলে তারা অবশ্যই খেয়ে নেবে। এখানে দেখো আমি মাঝারি সাইজের দুটো ব্রোকলি এরম করে কেটে নিয়েছি। ঠিক যেভাবে ফুলকপি কেটে আমরা তরকারি করি ওইভাবে কিন্তু ব্রোকলিটাকে আমি কেটে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো চারটে আলু আমি এরকমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। ব্রোকলির আলুটাকে কেটে আমি ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে দেখো আমি কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, এখানে কিছুটা আদা নিয়ে নিয়েছি। এটা কিন্তু পেস্ট করব। এই আদাটা, পেঁয়াজটার কাঁচা লঙ্কা আর রসুনটা কিন্তু পেস্ট করে নেব। এখানে সামান্য পরিমাণে আদা নিয়ে নিয়েছি, কিছুটা পেঁয়াজ, কিছুটা কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণে রসুন নিয়ে নিয়েছি। এটা পেস্ট করে কিন্তু আমি তরকারিতে দেব। ব্রোকলিটা আমি একটু জলে ভাপিয়ে নেবো, এই জন্য বসিয়ে দিয়েছি। এবার সামান্য পরিমাণে একটু নুন দিয়ে নেবো, নুন দিয়ে একটু ভাপিয়ে নেব। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। দেখো এটা আমার দেখেছো ভাপানো হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা নামিয়ে ফেলব। এটা দেখো আমার ভাপানো হয়ে গেছে, এবার আমি কিন্তু এটা নামিয়ে ফেলবো। দেখো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা দেখো গরম হয়ে গেছে। তেলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। আমি তেলটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেখো দুটো শুকনো লঙ্কার দারচিনি ফোড়ন দিয়ে নিলাম। এবার ফোড়নটা একটু জাস্ট ভাজা ভাজা করে নেবো। করে এর মধ্যে দেখো কুচি করা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে কিন্তু আমরা কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো।
এবার এর মধ্যে দেখো পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। এবার দেখো পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। দিয়ে এবার আলুটাকে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে। আলুটা দেখো আমি ভালোভাবে নাড়িয়ে দেবো। দেখো নাড়াচাড়া হয়ে গেছে। এবার কিন্তু এটা ভাজার জন্য আমি কিন্তু এটা একটু ঢেকে দেব। ঢেকে গ্যাসের ফ্লেমটা একটুখানি লো করে কিন্তু এটা আমি ভেজে নেব। ঢাকা খুলে আবার দেখতে হবে। আলুটা আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দেখো আমি ভাপিয়ে নেওয়া ব্রোকলিগুলো দিয়ে দেবো। চলো এবার এর মধ্যে দেখো আমি সামান্য পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে নিলাম। এবার দেখো পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে নিলাম। এবার দেখো কেটে রাখা কড়াইশুঁটিটা আমি এর মধ্যে দিয়ে দেবো, কারণ কড়াইশুঁটিটা এর সাথে একেবারে কষে যাবে। এবার এর মধ্যে দেখো আমি যে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কাটা পেস্ট করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো পেস্টটা। দিয়ে দেখো এর উপর দিয়ে আমি একটু কাশ্মীরি মরিচ দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো এটাকে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্রোকলির সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটার সাথে কিন্তু ভালোভাবে ব্রোকলি আর আলুটা ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার এটা কিন্তু মশলাটা কষার জন্য কিন্তু আমি একটু ঢেকে দেব। ঢেকে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবো। এখানে দেখো আমি একটু দই নিয়ে নিয়েছি, দইটাকে কিন্তু আমি ভালো করে ফাটিয়ে নিয়ে নিয়েছি। এবার দেখো আমি ঢাকা খুলে দেখব। এবার আমি এটাকে একটু নাড়াবো। মশলাটা আমার কিন্তু কষানো হয়েই গেছে। প্রায় 10 মিনিট আমি এরকম হালকাভাবে রেখে দিয়েছিলাম।
এবার এর উপরে দেখো আমি ফাটিয়ে রাখা দইটা দিয়ে দিলাম। এবার এটাকে দইটা এর সাথে ভালোভাবে কিন্তু মিশিয়ে দিতে হবে। দেখো এইভাবে ব্রোকলি একবার রান্না করে খেয়ে দেখবে দারুণ টেস্ট লাগে। যে ব্রোকলি খায় না সেও খেতে থাকবে, এত ভালো লাগে। এবার এটাকেও কিন্তু আমি কিছুক্ষণের জন্য আবার ঢেকে রাখবো, এটা ভালো করে একটু মজে যাক, তারপর আমি কিন্তু তরকারিতে জল দেবো।
এবার দেখো ঢাকা খুলে আমি দেখব, দেখেছো আমার দইটা দিয়ে মশলাটা কিন্তু অনেকটাই কষে এসছে। এবার আমি দেখো এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমার কিন্তু মশলাটা কষে গেছে। জল দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে নিলাম। নুনটা আলুটা ভাজার সময় দিয়েছিলাম, তাই এখানে অল্প একটু নুন দিয়ে নিলাম। দিয়ে এবার কিন্তু আমি এটাকে আবার ঢেকে দেবো ফোটার জন্য। ঢাকা খুলে দেখবো আমি, দেখেছো আমার তরকারিটা ফুটে গেছে, হয়ে এসছে। ভালো করে একটু নাড়িয়ে নেব। আর আলুটা দেখবো একটু সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা হয়ে এসছে। এবার আমি এর উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দেবো। এবার এর উপর দিয়ে দেখো আমি একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নেব। এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো, আমার তরকারি হয়ে গেছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই ব্রোকলির তরকারি রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে ব্রোকলি ট্রাই করে দেখো, মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে, এত দারুণ খেতে লাগে।